সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে একটি ছয় ইঞ্চি লক লাভ এ গ্রেডের প্রোডাক্ট নিয়ে আসলাম। তো যাদের লক সিস্টেমটা একটু ছোটোটা পছন্দ এবং যারা ছয় ইঞ্চি প্রোডাক্ট চাচ্ছেন আগা বাড়তি সহ লক সিস্টেম সহ, এই যে লক আছে এটাতে, তো তাদের জন্য আমাদের আজকের এই প্রোডাক্টটা খুবই ভালো হবে। এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার সহবাসের সময় বৃদ্ধি পাবে, উপরে রকগুলো ভাসা ভাসা হওয়ার কারণে আপনার এই স্ত্রী অরিজিনাল ফিলের মতোই পাবে। তো যারা আমাদের এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন ছয় ইঞ্চি লক লাভ, আমরা এটা হোম ডেলিভারি করি সারা বাংলাদেশ। উপরে রক ভাসা ভাসা এরকম একটি প্রোডাক্ট। তো এটার বিশেষত্ব হচ্ছে এটা ধরেন আপনি ব্যবহার করলে সময় বৃদ্ধি পাবে, আর এই প্রোডাক্টটা আপনার টেকসই হবে, এক থেকে দেড় বছর অনায়াসে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই প্রোডাক্টটা এক থেকে দেড় বছর অনায়াসে ইউজ করা যাবে এবং এটার চামড়াও কিন্তু যথেষ্ট পরিমাণ মোটা, চার মিলি পুরো। এটা ব্যবহার করবেন, ব্যবহারের পরে ধুয়ে শুকিয়ে রেখে দিলেই হবে। এটা কিন্তু আগাটা নরম। অনেকের প্রশ্ন থাকে ভাই স্ত্রী ব্যথা পাবে কিনা, যে দেখেন আগা নরম হবে, ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনাও নেই। আর আমরা এটা স্টকে যথেষ্ট আছে, আপনারা যারা নিতে চান তারা আর দেরি না করে আজই যোগাযোগ করুন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।